এবার ডক্টর ইউনূসকে ক্ষমতা ছাড়তে বাধ্য করতেছেন ডোনাল্ড ট্রাম্প, চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছেন। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
To strengthen the political landscape in Bangladesh.
President Donald Trump সরাসরি আজকে বলেছেন, এ থেকে স্পষ্ট যে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এখন সরাসরি ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে চলে গেছে, অর্থাৎ ইউনূস গভর্নমেন্টের এখন ক্ষমতায় থাকা প্রায় অসম্ভব।
তার মানে এই সোনার বাংলাদেশ ধ্বংস করার জন্য উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করেছে আপনার বাইডেন প্রশাসন, এবং কি এই বাংলাদেশকে আপনার অস্থিতিশীল করে তোলার জন্য। বিশেষ করে ডক্টর ইউনূস কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে যে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য, সে যাতে ক্ষমতা ধরে রাখতে পারে। কিন্তু এখন এমনভাবেই চাপ সৃষ্টি হচ্ছে বিশ্ব থেকে, সে কিন্তু আর এগুলো সামাল দিতে পারবে না, এবং কি থলের বিড়াল আপনি ধরতেই পারেন ইতিমধ্যে বেরিয়ে এসে গেছে।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর ইউনূসকে এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে এই দলটাকে ডিরেক্ট আপনার হুমকি দেন কিংবা ভরে দেওয়ার একটা ঘোষণা দিলেন আপনার ডাকসুর সাবেক ভিপি।
বোঝা যাচ্ছে যদি ভালো চাও, সুন্দরভাবে এটা পালন করতে চাও, তাহলে আমার সাথে কথা বলবো, আর যদি কথা না বলো জয় বাংলা করে দিব, তাদের ক্ষমতা আছে। বাট আমার মনে হয় দেশের সার্বিক পরিস্থিতি অনেকটা ঘোলাটে, সরকার বেকায়দায়, এর মাঝখানে এরকম বক্তব্য দিয়া।
প্রিন্ট বলছে শেখ হাসিনা ফিরছেন এবং সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন। শেখ হাসিনা কি ঘোষণা দিলেন, the print কি বলছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে থাকবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাতে চলেছে। দর্শক মণ্ডলী, দেশ বা দেশের বাইরে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে। বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসকে মাত্র কয়েক ঘন্টার আলটিমেটাম দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডক্টর ইউনূসকে ক্ষমতা ছাড়তে বাধ্য করতেছে। শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরতেছেন। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, যারা দেশের মধ্যে থাকবেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, এমনই আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর প্রতিবেদনে তথ্য, আপনারা দেখলেই বিস্তারিত জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
President Donald Trump সরাসরি আজকে বলেছেন যে ইউএস এইড এবং সহায়তার মাধ্যমে বাংলাদেশে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ শক্তিশালী করার জন্য টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার্স খরচ করেছে আমেরিকা। উনি ডিপ স্টেটের বিভিন্ন পন্থার মাধ্যমে যে সকল অবৈধ রেজিম চেঞ্জের কাজ আমেরিকা করছে সেই ব্যাপারে উনি কথা বলছিলেন। এতে স্পষ্ট হলো যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় আমেরিকার সরাসরি হস্তক্ষেপে শেখ হাসিনার পতন হয়েছে এবং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করার অর্থ হচ্ছে আমেরিকার সপক্ষে রাজনীতিকে নিয়ে আসা। তাই এ থেকে স্পষ্ট যে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এখন সরাসরি ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে চলে গেছে, অর্থাৎ ইউনূস গভর্নমেন্টের এখন ক্ষমতায় থাকা প্রায় অসম্ভব।
এবং এই বিষয়টিকে খুব সিরিয়াসলি নিয়েছে আমেরিকা। কোনো মতে ইউনূস সরকার ক্ষমতায় আর থাকতে পারবেন না এবং শক্তিশালী কোনো ভূমিকা উনি পালন করতে পারবেন না। আমেরিকার সহায়তা ছাড়া আমেরিকার বিরুদ্ধে বাংলাদেশ আর্মিও যেতে পারবে না। এবং এই ফাঁকে উনি আরও বলেছেন যে ভারতে একুশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে ভোটারদেরকে কেন্দ্রে আনার জন্য। অর্থাৎ উনি বলতে চাইছেন যে নির্দিষ্ট একটি দলের লোককে ক্ষমতায় এনে ইন্ডিয়াতে সেখানে রাজনীতির ব্যাপারে আমেরিকা প্রভাব বিস্তার করেছে, কিন্তু উনি স্পষ্ট করেননি সেই টাকা খরচ কার পক্ষে গেছে। তবে যেটা বলতে পারি আপনাদেরকে, এখন আমেরিকার সমস্ত সাহায্য সহযোগিতা বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে থাকতে পারবে না, নিশ্চিত থাকুন। এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে কোনো রকমের মুভমেন্ট করলে আমেরিকান গভর্নমেন্ট প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে সেটা সমর্থনই থাকবে। এটা মনে করিয়ে দিচ্ছে আমাকে উনিশশো তেপ্পান্ন সালের ইরানিয়ান যে একটা ফেক রেভলিউশন ঘটেছিল, সেই সময় আমেরিকা এবং ব্রিটেনের ইনভলভমেন্ট। কিন্তু আমেরিকা সাধারণত তাদের ফরেন পলিসি চেঞ্জ করে না, কিন্তু ট্রাম্প সমস্ত আইন কানুন নীতি সব উল্টে ফেলছেন। জেলেনস্কিকে উনি আজকে স্বৈরাচার বলে আখ্যা দিয়েছেন।
উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলারে সোনার বাংলাদেশ ধ্বংস। আসলে যে অর্থটি আপনার বাইডেন প্রশাসন বাংলাদেশে ব্যয় করেছে, এর চেয়ে বেশি ব্যয় কিন্তু আপনার ডক্টর ইউনূস করেছে। আপনারা জানেন সাম্প্রতিককালে আমাদের বাংলাদেশে একটি বন্যা হয়েছিল কিছুদিন আগে। ওই বন্যাতে এনজিও থেকে প্রায় এক হাজার কোটি টাকা ডক্টর ইউনূস ফান্ড গঠন করে বন্যার্থদের জন্য। সেই এক হাজার কোটি টাকাও কিন্তু সে তার ক্ষমতা ধরে রাখার জন্য সে কিন্তু মার্কিন নির্বাচনে ব্যয় করে কমলা হ্যারিসের। এখন প্রশ্ন হচ্ছে, সে ভেবেছিল যে হয়তো ডোনাল্ড ট্রাম্প এবার নির্বাচনে বিজয়ী হতে পারবে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখন বিজয়ী হয় এবং কি সে যখন নির্বাচিত হয় তখন কিন্তু আস্তে আস্তে সব তথ্য কিন্তু ইতিমধ্যে বেরিয়ে আসতেছে। তার মানে এই সোনার বাংলাদেশ ধ্বংস করার জন্য উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করেছে আপনার বাইডেন প্রশাসন এবং কি এই বাংলাদেশকে আপনার অস্থিতিশীল করে তোলার জন্য। বিশেষ করে ডক্টর ইউনূস কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে যে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য, সে যাতে ক্ষমতা ধরে রাখতে পারে। কিন্তু এখন এমনভাবেই চাপ সৃষ্টি হচ্ছে বিশ্ব থেকে, সে কিন্তু আর এগুলো সামাল দিতে পারবে না। এবং কি থলের বিড়াল আপনি ধরতেই পারেন ইতিমধ্যে বেরিয়ে এসে গেছে। আপনার কি মনে হয়নি যে নরেন্দ্র মোদী আর হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প যেদিন আপনার একসাথে সংবাদ সম্মেলন, সেখানে সাংবাদিকদের উপস্থিতিতে বলেছিল বাংলাদেশ ইস্যু নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন কিন্তু বলে যে এই ইস্যু বা বাংলাদেশ ইস্যুটা আপনার নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দিয়েছে, কারণ বাংলাদেশ নিয়ে তারা চিন্তা করে বা বাংলাদেশ নিয়ে তারা আপনার কাজ করে। বিশেষ করে এই এশিয়ার যে রাজনীতি বা আপনার আমাদের বাংলাদেশ সহ পার্শ্ববর্তী আরও যে দেশগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু আপনার ভারতের একটা আধিপত্য রয়েছে। কিন্তু আবার দেখা যায় কি ওই দেশগুলোরও যে রাজনৈতিক দলগুলো রয়েছে এই এশিয়ার মধ্যে, তারাও কিন্তু ভারতের একটি সাপোর্ট চায়। চায় না যে এরকম না, তার মানে বেনিফিট সকল দেশই চায়, তাদের সাথে বন্ধুত্বও রাখতে চায়, তাদের কাছ থেকে পণ্যও কিনতে চায়, আবার তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে চায়। কিন্তু এই যে আপনার ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে করা হয়েছে সাম্প্রতিককালে, এটি কিন্তু ইতিমধ্যে স্পষ্ট প্রমাণ হয়ে গেছে যে ডক্টর ইউনূস শেখ হাসিনা সরকারের পতনের জন্য সে যেমন অর্থ ব্যয় করেছে, ঠিক তেমনই আপনার আমেরিকাও কিন্তু বাংলাদেশে আপনার অর্থ ব্যয় করেছে এবং কি বিশেষ করে বিভিন্ন দেশের কথাও কিন্তু এখানে বলা হয়েছে, যেমন ভারতেও তারা সেই অর্থ দিয়েছে এবং আরও অনেক রাষ্ট্রে তারা অর্থ দিয়ে সরকারগুলো তারা ফেলে দিয়েছে যেগুলো আপনার বৈধ সরকার ছিল। এখন ইউনূস সরকার আপনি ধরতেই পারেন যে তার যে অপকর্ম ইতিমধ্যে সেটি প্রকাশ হয়ে গেছে, বা সে যে এই বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিল বা বাংলাদেশ ধ্বংস করার জন্য সে যে আপনার লবিং করেছে সেটি কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, এবং কি তার পক্ষ হয়ে যে বাইডেন প্রশাসন কাজ করেছে সেটিও কিন্তু আপনার প্রমাণিত হয়েছে। এখন আপনি বলতে পারেন তাহলে কি ইউনূস ক্ষমতা ধরে রাখতে পারবে না? ইউনূস কীভাবে ক্ষমতা ধরে রাখবে? সে তো কোনো নির্বাচিত সরকার নয়, সে মাত্র হাইকোর্টের একটি পাওয়ার নিয়ে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এখন পরিষদে বসে আছে, উপদেষ্টা পরিষদে। এর চেয়ে বেশি কিছু কিন্তু না। কিন্তু আপনি দেখবেন কি যে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে এগুলো আপনার ইউনূসের জন্য এনাফ। কারণ ইউনূস ইতিমধ্যে যেই পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করছে, আপনি যদি হিসাব মিলান তারা পাঁচ বছর যেগুলো খরচ করছে এর চেয়ে আপনার দশ ডাবল টাকা তারা ইতিমধ্যে এই দেশ থেকে পাচার করে দিয়েছে, তাদের লস নাই। আপনি যদি বলেন ব্যাংকের কি হবে, গ্রামীণ ব্যাংক সে ছেড়ে দিলেও সমস্যা নাই। এখান থেকে যদি আপনার বলে যে গ্রামীণ ব্যাংকেরও আমার দরকার নাই, তাহলেও তাদের আপনার লস নাই। কারণ কি এর থেকে বেশি টাকা ইতিমধ্যে তারা পাচার করে ফেলেছে। কারণ তারা একটি বাণিজ্য করার জন্য মূলত বাংলাদেশকে এরকম একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে জনগণকে আপনার ঐক্যবদ্ধ করে অর্থ ছিটিয়ে তারা শেখ হাসিনার বিরুদ্ধে একটি অবস্থান নিয়েছিল। এটি ইতিমধ্যে স্পষ্ট প্রমাণ হয়ে গেছে। এর চেয়ে মানে বড় প্রমাণ আমার মনে হয় না যে আর কিছু আমাদের এদেশের জনগণের প্রয়োজন হবে বলে আমি মনে করি। তো আশা করি সবাই বিষয়গুলো বুঝতেই পারতেছেন যে একজন বৈধ সরকারকে কিভাবে আমেরিকা বাইডেন প্রশাসন বাংলাদেশ থেকে আপনার ইয়ে করেছে, উৎখাত করেছে। কিন্তু এগুলো আসলে বেশি দিন টিকবে না, এগুলো বেশি দিন টিকবে না। সময় আসতেছে, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। নির্যাতন হবে, নিপীড়ন হবে, এগুলো ধৈর্য ধরে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যারা ইতিমধ্যে এই দলকে নিয়ে যারা কাজ করে বা দলের পক্ষ হয়ে যারা কথা বলে, দেখবেন তারা কখনো দশটি টাকা এই দল থেকে খায়নি, অথচ সত্য কথাগুলো কিন্তু মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। আমরাও চেষ্টা করি যে যারা এই দলের ভিতরে অনেকেই আপনার দুর্নীতিবাজ ছিল তাদেরকে এই দল থেকে মাইনাস করতে হবে। আর বিশেষ করে আগামীর আওয়ামী লীগকে যদি ঘুরে দাঁড়াতে হয়, ইতিমধ্যে হয়তো আপনারা বুঝেই গেছেন যে এই সরকারের আওয়ামী লীগ সরকারের জন্য ইতিমধ্যে যে ষড়যন্ত্রগুলো আগে তারা করেছিল এগুলো সফল তারা সামরিক সময়ের জন্য হয়েছে, কিন্তু এগুলো আপনার কন্টিনিউ তারা আর করতে পারবে না। সে বিষয়ে কিন্তু সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আর ইউনূস ইতিমধ্যে আপনারা ধরেই নিতে পারেন সে ইতিমধ্যে ফেসে গেছে বাংলাদেশে।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকারকে ডক্টর ইউনূসকে এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দল আছে এই দলটাকে ডিরেক্ট আপনার হুমকি দেন কিংবা ভরে দেওয়ার একটা ঘোষণা দিলেন আপনার ডাকসুর সাবেক ভিপি। ডাকসুর সাবেক ভিপি তিনি হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে আপনার দল আছে সেই দলটাকে জায়গা মতো ভরে দেওয়ার কেন কথা বললেন? দর্শক বন্ধু একটু খেয়াল করবেন, ভিপি নূরের বক্তব্যটি আমি আপনাদেরকে একটু বলতেছি। সেটি হচ্ছে তিনি বলেন যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে আমাদের বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনের আপনার কেন্দ্র করে কিংবা নির্বাচনকে রেখে সামনে রেখে অন্তর্বর্তীকালে সরকারের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা একটা আপনার দরখাস্ত রাখে। সেটি হচ্ছে আমাদের তো ওই ধরনের কোনো সাপোর্ট নাই কিংবা বাংলাদেশে আনাচে কানাচে ওই ধরনের কোনো প্রার্থীও নাই। অতএব আপনারা বা এই অন্তর্বর্তীকালে সরকার যদি এই বৈষম্য বিরোধীদের আসলে যে দলটা আছে এই দলটাকে যদি সহায়তা করে, মানে কি নির্বাচনের ক্ষেত্রে যদি সহায়তা করে তাহলে কি আমরা অনেক উপকৃত হব। অন্যদিকে আমাদের যে বিজয়টা বা এই সরকার যদি আমাদেরকে সহায়তা করে তাহলে সামনে যে বৈষম্য বিরোধী যে সরকার কিংবা দল আসতেছে এতে করে আমাদের বিজয়টা আমরা ধরে রাখার একটা কি সুযোগ পাবো ইনশাল্লাহ দীর্ঘমেয়াদীভাবে। আশা করি সরকার আমাদের নিরাশ করবেন না। এটি হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বক্তব্য। আর এই বক্তব্য কি আপনার বিপিনুর বলে, সেই বক্তব্যের আপনার যে উত্তরটা ডক্টর ইউনূস দেন, তিনি বলেন যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যে সামনে নির্বাচনটা আসতে যাচ্ছে, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী দল কিংবা আপনার বিপিনুরের দল জামাত শিবির, হিজবুত তাহরির কিংবা আদার্স আপনার বিএনপি সহ যে দলগুলো আছে, এরা কি সমানভাবে ই পাবে, কিন্তু এদের থেকে এদের থেকে এক স্টেপ আপনার বেশি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে, বুঝেন। তিনি আরো বলেন যে পুলিশ প্রশাসন এবং আইনত যতটুকু কেন্দ্রীয় কিংবা আপনার ভোট কেন্দ্রে যতটুকু সহায়তা দরকার অতটুকু বা এর থেকেও বেশি সহায়তা করার চেষ্টা করব এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের দলকে। এখন এই বক্তব্যকে কেন্দ্র করেই আপনার বিপিনুরের কথা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দলটা কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে নির্বাচনটা কতটুকু সূক্ষ্ম হতে পারে, এটা আমাদের কি আর বুঝতে বাকি নেই। মানে বিপিনুরের বক্তব্য হচ্ছে যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বা এই সরকার যদি বলে তারা নিজেরাই একটা দল গঠিত করবে, কোনো সমস্যা নেই, গণতান্ত্রিক দেশ সবাই করতে পারে, কিন্তু এই সরকার বলে যে আমার দলকে আমরা নিজেরাই প্রমোট করবো কিংবা যতটুকু আইনতভাবে ভোট কেন্দ্রে যতটুকু সহায়তা দেওয়া দরকার এর থেকে বেশি দেওয়ার বা আমরা ট্রাই করব। আপনি বুঝতে পারেন? হ্যাঁ, বিপিনুর তিনি আরো বলেন যে ফ্যাসিস্টদের আমলে ঠিক একইভাবে কিংবা আওয়ামী ফ্যাসিস্টদের আমলে ঠিক একই নির্বাচন হচ্ছে, তাহলে আওয়ামী ফ্যাসিস্ট আর এই অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে পার্থক্যটা কোথায়? আমরা দাবি জানাচ্ছি যে আমরা পার্থক্যটা দেখতে চাই। আমরা আরো দাবি জানাচ্ছি যে আওয়ামী ফ্যাসিস্টদের আমলে যে একতরফা নির্বাচন হয়ে গেছে, অন্তর্বর্তীকালে সরকার কি সেই পথেই হাঁটতেছে না? এটা হচ্ছে বিপিনুরের কথা। আচ্ছা, এখানে আমি একটা লাইন যোগ করতে চাই, সেটি হচ্ছে বিপিনুর ভাই আপনি বললেন যে ফ্যাসিস্ট কিংবা আওয়ামী ফ্যাসিস্টদের আমলে, ওকে আমি মেনে নিলাম যে শেখ হাসিনা ফ্যাসিস্ট কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট না, হ্যাঁ মেনে নিলাম যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার আমলে হ্যাঁ এইভাবে নির্বাচন হয়েছে, আমি দশ বছরের কথা বলবো না, লাস্ট ফাইভ ইয়ার্স, ওকে। তাহলে আপনি যেহেতু ফ্যাসিস্ট, শেখ হাসিনা ফ্যাসিস্ট, মানে শেখ হাসিনার আপনার দেখানো পথে ডক্টর ইউনূসও হাঁটতেছে কিংবা এই সমন্বয়কারীরাও হাঁটতেছে, তাহলে আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, বিপিনুর আপনি এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে কেন ফ্যাসিস্ট বললেন না? কারণ একই পথে তো হাঁটতেছে, আপনি বলেন, মানে আপনার নিজের মুখের কথা কিংবা আপনার স্ট্যাটাসের কথা, তাহলে আপনি কেন বললেন না বলেন? আমার প্রশ্ন, আপনি কি ভয় পান বিপিনুর ভাই? আপনি কি ভয় পান? বা কোনোভাবে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে সরকার ডেভিল হান্ট নামে যে আপনার একটা একটা ঈদ চালাইতেছে সার্চ, তো এটার ভিতরে যাতে আপনি কিংবা আপনার দলের যে মাথাগুলো আছে এরা যাতে এসে না পড়ে, কিংবা আপনি যাতে কোনোভাবে আপনার নির্বাচন থেকে ছিটকে না যান, কিংবা ডক্টর ইউনূসের বিশেষভাবে একটা যে দৃষ্টিভঙ্গি আপনার দলের দিকে, সেটার দিক থেকে আপনি যাতে ছিটকে না যান, এটার জন্য কি আপনি ভয়ে বললেন না বিপিনুর? কারণ আপনার নিজের মুখের কথা একই পথে হাঁটতেছে, অতএব আপনার তো ডিরেক্ট এভাবে বলার প্রয়োজন ছিল আওয়ামী ফ্যাসিস্ট আর ডক্টর অন্তর্বর্তীকালের সরকারের যে সরকার আছে ডক্টর ইউনূস তিনিও ফ্যাসিস্ট, বা তাদের যে অনুসারী উপদেষ্টা সমন্বয় যে বাজার আছে এরাও কি ফ্যাসিস্ট, যেহেতু শেখ হাসিনার দেখানো পথেই হাঁটতেছে।
আমার তো আসলে এরকমই লজিকটা বা আপনার উত্তরটা আশা করছিলাম আমি, কিন্তু বিপিনুর ভাই আপনি কিন্তু হতাশ করলেন, আপনি বারবার হতাশ করেন। হ্যাঁ, আপনি এভাবে কেন পোল্টি নেন, এটা আমার দর্শক বন্ধুরা জানতে চায়। তবে যাই হোক, আপনি বলছেন যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না কিংবা আমরা এটাকে মেনে নিব না যদি এই সরকার নিরপেক্ষভাবে আপনার নির্বাচনের ব্যবস্থা না করে। আপনি মানেন বা না মানেন, আমি বলতে চাই সেটাতে আসলে যায় আসে না। তবে ডক্টর ইউনূসের বারোটা আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের আগেই হয়ে যাবে। কেমন? এমনও দেখতে পারেন যে এই অন্তর্বর্তীকালে সরকার নাও থাকতে পারে। আমেরিকা থেকে যেই বাম্বুগুলো আসতেছে, বাইডেন কিংবা এই অন্তর্বর্তীকালে ডক্টর ইউনূস, তিনি যেই আপনার এই অরাজকতা সৃষ্টি কিংবা এই আন্দোলনের পিছনে তিনি হচ্ছে সবচেয়ে বড় মাস্টার মাইন্ড। তো আমেরিকার পক্ষ থেকে, ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বাংলাদেশের নির্বাচনের আগে একটি বাম্বু আসতেছে, দেখতে পারবেন অচিরেই। তো যাই হোক, এই অন্তর্বর্তীকালে সরকারের আমলে নির্বাচন হলে কতটুকু আসলে সূক্ষ্ম হতে পারে এটা কিন্তু আমরা সবাই কিন্তু বুঝে গেছি। আর এই সরকারের অধীনে নির্বাচন হলে আমার মনে হয় না বাংলাদেশের জনগণ ভোট দিতে যাবে, আমার মনে হয় না। I hope দর্শক।
পতিত সরকারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে ফিরছেন? শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য সরকার যখন নানা রকমের কথাবার্তা বলছে, চেষ্টা তদবির ঠিকঠাকভাবে করছে কিনা সেটা অবশ্য খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। কিন্তু শেখ হাসিনাকে ফিরিয়ে আনা কিংবা অপরপক্ষে শেখ হাসিনার ফিরে আসা দুইটা দুই ধরনের। এক ফিরিয়ে আনা, ফিরিয়ে এনে তাকে শাস্তির মুখোমুখি করা, আর এক শেখ হাসিনা নিজেই ফিরে আসলেন, ফিরে এসে আবার বীর দর্পে রাজনীতি শুরু করলেন। দুইটার ব্যাখ্যা দুই রকম। শেখ হাসিনা এর আগেই ইঙ্গিত দিয়েছিলেন তিনি ফিরবেন। এবার ভারতীয় একটি পত্রিকা, একটা গণমাধ্যম the print, Sheikh হাসিনার বরাত দিয়ে একটা দীর্ঘ খবর প্রকাশ করলো। গতকালকে সেই খবরটা প্রকাশিত হয়েছে। প্রিন্ট বলছে শেখ হাসিনা ফিরছেন এবং সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন। শেখ হাসিনা কি ঘোষণা দিলেন, the print কি বলছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আমাদের পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। নতুন ওটিটি প্ল্যাটফর্ম ওটিটি হিসেবে আপনাদের মাঝে খুব শীঘ্রই আসছে। তার আগে তারা ইউটিউবে এবং ফেসবুকে, সাথে ইনস্টাগ্রাম, টিকটক, সব সব জায়গাতেই তাদের কন্টেন্ট আপনাদের জন্য ফ্রিতে দেখার ব্যবস্থা করেছে। আপনারা চাইলে প্রজাপতি ডট টিভি যে কোনো প্ল্যাটফর্মে গিয়েই দেখতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে প্রজাপতি ডট টিভি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রত্যেকটা প্ল্যাটফর্মেই, ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম। সাথে থাকবেন প্রজাপতির সেই প্রত্যাশা। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার দেশে ফেরার কথা। শেখ হাসিনা কি দেশে ফিরছেন? শেখ হাসিনাকে নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারটা একটু স্তিমিত হয়েছে, যেহেতু ছাত্র সমন্বয়কদের নিজেদের মধ্যেই এক ধরনের দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়েছে। ছাত্ররা নতুন দল তৈরি করছে, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কাঠামো সেটা ভেঙে যেতে দেখেছি আমরা। দুদিন আগেই একটা পক্ষ ভেঙে গিয়ে নতুন দল করেছে, বাইশ তারিখে আর একটা পক্ষ ঘোষণা দেবে শহীদ মিনারে, এরকম শোনা যাচ্ছে। তারা যখন নিজেদের ভাঙন ঠেকাতেই নিজেরা ব্যস্ত, সেই মুহূর্তে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যাপারটা একটু ফিকে হয়ে গেছে। যখন ফিকে হয়ে গেছে তখন ভারতীয় পত্রিকা the print বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিং করেছেন। সেই ভার্চুয়াল মিটিংয়ে the print পত্রিকা সেখান থেকে সোর্স নিয়ে বলছে যে শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশে ফিরবেন এবং দেশে ফিরবেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে আখ্যা দিয়েছেন। মব মব নিয়ে ডক্টর ইউনূসের সরকার সামনে এগোচ্ছে, মব স্টার উপাধি দিয়েছেন তাকে, এবং এই মব ঠেকাতে, মবের বিরুদ্ধে সোচ্চার হতে, যারা মব করছে তাদের বিচার করতেই তিনি ফিরবেন, এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন। শেখ হাসিনা জুলাই আগস্ট বিপ্লবে যে সকল পুলিশ সদস্য মারা গেছে তাদের ব্যাপারে কোনো খোঁজ খোঁজ খবর এই সরকার নিচ্ছে না, তাদের পরিবারের দিকে এই সরকার তাকাচ্ছে না, পরিবারের অসহায় অবস্থার দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। সেটাকে এক ধরনের একপাক্ষিক নীতি হিসেবে দেখছেন শেখ হাসিনা এবং তিনি বলেছেন যে তিনি ফিরে এসে পুলিশ হত্যা যারা করেছে তাদের বিচার করবেন, তিনি নিজে বিচার করবেন। তিনি এও বলেছেন তিনি যেহেতু বেঁচে আছেন, তাকে যেহেতু কেউ মারতে পারেনি, সেহেতু তিনি বাংলাদেশে খুব শীঘ্রই ফিরবেন, ফেরার জন্যই তিনি বেঁচে আছেন এবং ফিরে এই পুলিশ হত্যা যারা করেছে তাদের একটা একটা করে ধরবেন আর বিচার করবেন, এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন। The print এমন তথ্য দিয়েছে। শেখ হাসিনা যে ভার্চুয়াল মিটিং করেছেন সেই মিটিংয়ে আর কারা ছিল সেই তথ্য স্পষ্ট করেনি the print. Print শুধু বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিংয়ে এমন কথা দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে, মব স্টার হিসেবে আখ্যায়িত করেছেন এবং মব যারা করছে, মব করে যে সকল ঘটনা ঘটানো হচ্ছে, যে সকল কর্মকাণ্ড, ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে, সেগুলোরও বিচার তিনি নিজের হাতে করতে চান। শেখ হাসিনা এখন স্বপ্ন দেখছেন যে তিনি বিচার করবেন, পুলিশ হত্যার বিচার করবেন এবং যারা মব করছে তাদের বিচার করবেন। তাহলে কি আমাদের যে আশঙ্কা, যে আশঙ্কা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার করেছি যে যে মব চলমান রয়েছে সেই মবের পাল্টা যদি অ্যাকশান শুরু হয়, যদি প্রতিশোধ শুরু হয়, মবের প্রতিশোধ যদি নেওয়া শুরু করে আওয়ামী লীগ, তাহলে দেশের মধ্যে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে সেই অরাজক পরিস্থিতি থামানোর ক্ষমতা এই সরকারের আদৌ আছে কিনা, দেশটা কোথায় কোন রসাতলে চলে যাবে, সেরকম ইঙ্গিতই দ্য প্রিন্টের এই সংবাদকে কেন্দ্র করে পাওয়া যাচ্ছে। প্রিন্ট যে ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিতটা খুব একটা সুখকর ইঙ্গিত নয়, যদিও যারা আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের জন্য এটা পজিটিভ ইঙ্গিত, আওয়ামী লীগের খুশি হওয়ার মতো ইঙ্গিত। আওয়ামী লীগ হয়তো এই খবর শুনে খুশি হবেন কিন্তু এই খবর বর্তমান সরকারের জন্য খুবই ভীতিকর খবর, বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের জন্য ভীতিকর খবর এবং সর্বোপরি বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আমরা যারা সাধারণ মানুষ বসবাস করি তাদের জন্য একটা আতঙ্কের খবর।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। এবার অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা যাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, কারণ ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে নিয়ে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছে, অপরদিকে সমন্বয়করা দেশ ছেড়ে চলে যাবে, নয়তো তাদের অপরাধের কারণে গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক মণ্ডলী, যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা বার্তা দিচ্ছেন এই দেশের জনগণকে। তো দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।